হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। দেখো বাচ্চারা, এখানে বোয়াল মাছ নৌকা নিয়ে পালিয়ে যাচ্ছে দড়া কেটে, তাই না? আর ভোঁদর দেখো খোকনকে দেখে নাচ করছে। আর সোনামণির মা বলছে, খোকনের মা বলছে খোকনকে, দেখো এখানে কত কিছু ঘটে চলেছে। সেই দেখে খোকনও এখানে নাচ জুড়ে দিয়েছে। আর নদীটা দেখো কত সুন্দর নীল রঙের জলে টই টই করছে। আর নদীর পাড়ে কত সুন্দর সুন্দর সবুজ ঘাস হয়ে আছে, দেখো বাচ্চারা। এরপরে কি আছে? রামগরুড়ের ছানা, রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা। হাসির কথা বললে বলে, হাসবো না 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 না, সদাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে। এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। এই হলো রামগরুড়ের ছানা। সে কখনো হাসে না, সে তো হাসতেই জানে না। তার শিংগুলো দেখো, সে মিটমিট করে তাকিয়ে আছে। আর এই ছোট্ট ছেলেটি তার পাশে দাঁড়িয়ে এসে বলছে, ওরে বাবা, এ তো কোনোদিনই হাসে না, এ তো হাসতেই জানে না। তাই সেই ছোট্ট ছেলেটি ওকে বলছে, তাই না?